বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Welcome to Khan Knowledge Point. তোমাদেরকে খান নলেজ পয়েন্টের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি M D Aman Khan, lecturer in sociology, Deokalas B L S college, Bishwanath, Sylhet. শিক্ষার্থীরা, আজকে আমরা সামাজিক পরিসংখ্যানের পাঁচ নাম্বার ক্লাসটি করব। আজকের ক্লাসের বিষয় হচ্ছে গণসংখ্যা নিবেশন থেকে বহুভুজ তৈরি করা। সামাজিক পরিসংখ্যানের গণসংখ্যার যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের থেকে তো আমরা বিগত ক্লাসগুলোতে এক এবং দুইয়ে আমরা কিভাবে গণসংখ্যা নিবেশন প্রস্তুত করতে এটা দেখাইছি। তিন এবং চারে আমরা গণসংখ্যা নিবেশন থেকে কিভাবে আয়তলেখ অঙ্কন করতে হয় এটা দেখাইছি। তো আজকে আমরা আলোচনা করব গণসংখ্যা নিবেশন থেকে কিভাবে আমরা বহুভুজ তৈরি করব। হুম, এই যে তোমরা বহুভুজের চিহ্নটা দেখতে পাচ্ছ, কিভাবে তৈরি করতে হয় এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। একটা পূর্ণাঙ্গ একটা মেথ দিয়ে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। শিক্ষার্থীরা লক্ষ্য করো, একটা প্রশ্ন দেওয়া আছে যে নিম্ন উপাত্ত থেকে সমান শ্রেণী ব্যক্তি সহ সাত শ্রেণী বিশিষ্ট একটি গণসংখ্যা নিবেশন প্রস্তুত করো। সাত শ্রেণী বিশিষ্ট মানে কি, শ্রেণী সংখ্যা এখানে দেওয়া আছে সাতটা শ্রেণী, এর ভিত্তিতে একটি বহুভুজ অঙ্কন করো। এখানে মান দেওয়া আছে। তো সমাধান লিখে আমরা শর্টকাটে লিখছি, কারণ আমি বলছি কারণ তোমরা যারা এক এবং দুই নম্বর ক্লাস করছো তোমরা জানো তো কিভাবে এটা তৈরি করতে হয়, গণসংখ্যা নিবেশনটা কিভাবে প্রস্তুত করতে তোমরা জানো। তো তারপরে তোমাদের অনেকে যারা জানো না তাদের জন্য শর্ট করে বলছি। আমরা শুরুতে মোট সমাধান লিখে মোট উপাত্ত এন, মোট উপাত্ত আমরা এন দ্বারা প্রকাশ করি, এখানে ত্রিশটা মান আছে, এখানে মোট মোট উপাত্ত এন সমান সমান ত্রিশ। তারপর সর্বোচ্চ মান সবচেয়ে বড় মান একাশি, একাশি লিখছি, সর্বনিম্ন মান সবচেয়ে ছোট মান পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। পরিসর নির্ণয়, পরিসরের সূত্র চার সমান সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান। তো এখানে সর্বোচ্চ মান আমরা জানি কত, সর্বোচ্চ মান একাশি এবং সর্বনিম্ন মান পঁয়তাল্লিশ। একাশি থেকে পঁয়তাল্লিশ আমরা বিয়োগ করলে হয় ছত্রিশ, ছত্রিশ সাথে আমরা এক যোগ করলে হয় সাঁইত্রিশ। তাহলে আমাদের পরিসর বের হলো কত, সাঁইত্রিশ বের হয়েছে আমাদের পরিসর। তো পাঁচ নম্বর দেখো শ্রেণী সংখ্যা, যেহেতু প্রশ্নে দেওয়া আছে, যেটা দেওয়া থাকবে আমরা এটা আগে লিখবো। তো পাঁচ নম্বরে যদি শ্রেণী ব্যবধান দেওয়া থাকতো তাহলে পাঁচ নম্বরে আমরা আগে শ্রেণী ব্যবধান লিখতাম। তো যেহেতু শ্রেণী সংখ্যা দেওয়া আছে আমরা লিখবো পাঁচ নম্বরে শ্রেণী সংখ্যা নির্ণয়, দেওয়া আছে শ্রেণী সংখ্যা সাত।
একটা শ্রেণী সংখ্যা বা শ্রেণী ব্যবধান কোনো একটা পাইলেই তো আমরা অপরটা আমরা বের করতে পারি। তো যেহেতু এখন শ্রেণী ব্যবধান বের করবো কিভাবে, আমরা পরিসরকে পরিসর ভাগ শ্রেণী সংখ্যা, পরিসরকে শ্রেণী সংখ্যা দ্বারা ভাগ করলে শ্রেণী ব্যবধান বের হয়, পরিসরে আবার শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ করলে শ্রেণী সংখ্যা বের হয়। তো এই ক্ষেত্রে পরিসরকে আমরা ভাগ দিব শ্রেণী সংখ্যা দ্বারা, শ্রেণী সংখ্যা সাত, আর পরিসর আমরা পেয়েছিলাম কত সাঁইত্রিশ, সাঁইত্রিশে যদি আমরা সাত দ্বারা ভাগ দিই তাহলে এখানে বের হয় পাঁচ দশমিক দুই নয়। তো আমরা তো জানি যে দশমিকের কোনো মান শ্রেণী ব্যবধান হয় না, শ্রেণী ব্যবধান বা কিংবা শ্রেণী সংখ্যা আমরা দশমিকের হতে পারে না, আমরা পরবর্তী পূর্ণ সংখ্যা নেই। তো পরবর্তী পূর্ণ সংখ্যা কি ছয়, ছয় পরবর্তী পূর্ণ সংখ্যা। তারপরে আমরা লিখবো যে উপরোক্ত তথ্য থেকে ছয় শ্রেণী ব্যবধান নিয়ে, যেহেতু শ্রেণী শ্রেণী ব্যবধান ছয়, ছয় শ্রেণী ব্যবধান নিয়ে সাত শ্রেণী সংখ্যা বিশিষ্ট একটি গণসংখ্যা সারণী বহির্ভুক্ত পদ্ধতিতে নির্মাণ করি, তৈরি করি। এটা তো আমরা জানি কিভাবে তৈরি করতে হয়। তো তারপরে আবার একটু বল তোমাদেরকে সুবিধার জন্য বলছি যে আমরা এখন দেখা গেল এই যে দেখো পঁয়তাল্লিশ থেকে একান্ন, হ্যাঁ আমরা নিম্নমানটা কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আমরা এখানে লিখলাম, ধরো পঁয়তাল্লিশ লিখলাম, পঁয়তাল্লিশের সাথে যদি আমরা শ্রেণী ব্যবধান কত ছয়, ছয় যোগ দিলে একান্ন হয়ে যায়। হ্যাঁ, তারপর আবার এরপর এটা একান্ন, আবার এটা একান্ন লিখবো, কারণ বহির্ভুক্ত পদ্ধতি আমরা জানি যে বহির্ভুক্ত পদ্ধতি হচ্ছে যে উপরের শ্রেণীর সর্বোচ্চ মানটা নিচের শ্রেণীর সর্বনিম্ন মান হবে। তো একান্ন লিখছি, একান্নর সাথে আবার আমরা ছয় যোগ দিলে সাতান্ন, সাতান্ন আবার নিচে লিখবো, সাতান্নর সাথে ছয় যোগ দিলে তেষট্টি, এরকম করে আমরা একাশির সাথে যদি ছয় যোগ দিই তাহলে সাতাশি হয়। তাহলে আমাদের শ্রেণী সংখ্যা কটা বলছিল, শ্রেণী সংখ্যা হবে সাতটা। দেখো সাতটা শ্রেণীর ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শ্রেণী হয়েছে, এবং লক্ষ্য করতে হবে যে সাতটা শ্রেণীর ভিতরে সর্বনিম্ন মান থেকে সর্বোচ্চ মান কাভার হইল কিনা। সর্বনিম্ন মান তো পঁয়তাল্লিশ পাইছিলাম, সর্বোচ্চ মান একাশি, দেখো একাশি কিন্তু সাতাশির মধ্যে আছে। তোমাদের প্রশ্ন জাগে স্যার এখানে তো পঁচাত্তর থেকে একাশি, আবার এখানে একাশি লিখলেন কেন? আমরা তো জানি যে বহির্ভুক্ত পদ্ধতির যে পরের যে মানটা যেটা থাকে, এই যে আমরা যে উচ্চ মানটা, এটা এই ঘরে কাউন্ট হয় না, কাউন্ট হয় পরের ঘরে। তোমরা আরেকটু বুঝতে চাইলে তোমরা ক্লাস এক, এক এবং দুই ক্লাস করে আসবে, তাহলে তোমরা এটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ যে ঘরে এই যে সর্বোচ্চ মানগুলো আছে, এই সর্বোচ্চ মানগুলো কখনোই তার ঘরে কাউন্ট হবে না, পরের ঘরে কাউন্ট হবে, মানে মূল কথা সর্বনিম্ন মানে গিয়ে কাউন্ট হবে। যদি আমি একান্ন পাইতাম, একান্ন কিন্তু এই ঘরে টালি হইতো। হ্যাঁ, যদি আমি তেষট্টি পাইতাম প্রশ্নের মধ্যে, তেষট্টি কিন্তু পরের ঘরে টালি হবে, এই ঘরে টালি হবে না, পরের ঘরে টালি হবে। আচ্ছা, এখন আমি এখানে দেখো এই যে আমরা কি করবো, এখন দেখা গেল এরকম, এই যে আমরা ধরো এই যে তেষট্টি, তেষট্টিকে আমি টান দিয়ে কাটবো, কাট পেন্সিল দ্বারা প্রশ্নের মধ্যে কেটে দেখবো কোথায় পড়ে তেষট্টি। দেখো তেষট্টি এখানে আছে, এখানে আছে, তাহলে কোথায় পড়বে টালিটা? টালিটা কিন্তু পরের ঘরের টালি হবে। হুম, তো এরকম করে দেখো এই উনষাট, উনষাটটাকে আমি কেটে নিলাম, উনষাট কত কোথায় পড়ে পঁয়তাল্লিশ থেকে, দেখো উনষাট কত পড়ে এখানে সাতান্ন থেকে তেষট্টির মধ্যে উনষাট পড়ে, আমি কিন্তু এখানে এরকম একটা টান দিব। তো এর এরকম করে আমি এরকম ভাবে কাটবো, আর এটা যে করে পড়ে ধরো পঁয়তাল্লিশ থেকে একান্নর ভিতরে কিন্তু পঞ্চাশ পড়ে, তাহলে আমি পঞ্চাশে করে টান দিব। এরকম করে আমরা যখন এক ঘরে চারটা টালি হয়ে যাবে, ধরো এরকম করে এরকম করে চারটা টালি যখন হয়ে যাবে, আবার যদি এই ঘরে আর একটা উপাত্ত যদি এই ঘরেই পড়ে, তখন কিন্তু আমরা পঞ্চম টালিটা এরকম করে ক্রস করে দিই, মানে চারটা টালিরে একইভাবে প্রথম টালির উপর থেকে পরে চার নাম্বার টালির নিচে এরকম কোনাকুনি আমরা এটা ইয়ে দিই, একটা রেখা দিই, দিয়ে বুঝাই কি এখানে তখন বুঝাই পাঁচটা। দেখো আমি তোমাদের সুবিধার জন্য আমি আগে থেকেই এটা দিয়ে দিয়ে রাখছি। এই যে দেখো, এই যে এখানে চারটা ইয়ে দেওয়া আছে, টালি দেওয়া আছে, চারটা টালি যখন পঞ্চ এই এই ঘরের মধ্যে ইয়ে পড়ছিল পাঁচটা, পাঁচটা টালি পড়ছিল, এখানে চার নাম্বার টালির উপর থেকে পরে এক নাম্বার টালির উপর থেকে চার নাম্বার টালি বরাবর ক্রস করছি, এটাতে বোঝাচ্ছে এখানে পাঁচটা টালি আছে। এটা তোমরা ক্লিয়ার, তোমরা জানো। এখন আমাদের আমরা যে মূল কাজে যাব, এগুলো প্রত্যেকটা ঘরের টালিগুলো যোগ দিয়ে আমাদের আবার সমান সমান ত্রিশ হবে, যেহেতু আমাদের উপাত্ত ত্রিশ। এখন আমরা আজকে প্রশ্নের মূল বিষয় চলে যাই। মূল বিষয় ছিল আজকে আমরা বহুভুজ তৈরি করব। তো বহুভুজ তৈরি করতে আমাদের কি লাগে? বহুভুজ তৈরি করতে আমাদের লাগে শ্রেণী ব্যবধান লাগে না, কারণ আমরা আয়তলেখ এবং এই তোমার এই অজীব রেখাতে আমরা শ্রেণী ব্যবধান ব্যবহার করি। কিন্তু বহুভুজ অঙ্কন করতে গেলে আমাদের লাগবে শ্রেণী মধ্যবিন্দু এবং আমাদের লাগবে গণসংখ্যা। এখন শ্রেণী মধ্যবিন্দুটা কই থেকে পাবো? শ্রেণী মধ্যবিন্দু কিন্তু প্রশ্নে দেওয়া থাকে না, বা আমরা কিন্তু শ্রেণী মধ্যবিন্দু পাই না। আমরা শ্রেণী মধ্যবিন্দু কই থেকে বের করি? শ্রেণী মধ্যবিন্দুর আবার এক্স দ্বারাও কিন্তু প্রকাশ করা হয়। হ্যাঁ, শ্রেণী মধ্যবিন্দু বের করার নিয়ম হচ্ছে শ্রেণীর সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মান আমরা যোগ দিব, যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিব। মূল কথা হচ্ছে পঁয়তাল্লিশ এবং একান্নর মধ্যবর্তী মানটা, এটা বের করার সিস্টেম কি? পঁয়তাল্লিশ এবং একান্নরে যদি আমরা এই যোগ দিই, যদি আমরা যোগ দিই তাহলে এখানে আমাদের বের কত দেখো, আমাদের বের হয়ে যায় ছিয়ানব্বই বের হয়ে যায়। তো ছিয়ানব্বই আমি যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আটচল্লিশ হয়। আবার একান্ন এবং সাতান্নকে যোগ দিব, একান্ন এবং সাতান্নকে যদি আমি যোগ দিই তাহলে এটা একশো আট, একশো আটে আমি দুই দ্বারা ভাগ দিলে কত চুয়ান্ন বের হয়। তো এরকম ভাবে আমরা উপর এবং নিচ, উপর এই এটা সর্বনিম্ন সর্বোচ্চ মান যোগ দিব, যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিব। আরেকটু কৌশল বলে দিই, একটা বের করলেই আমরা পরের গুলো আর যোগ বারবার যোগ দেওয়া লাগবে না, বের হয়ে যাবে। এখানে যে এরকম শ্রেণী ব্যবধান পার্থক্য ছয়, সেম এই শ্রেণীর এই শ্রেণীর মধ্যবিন্দু এবং পরের শ্রেণীর মধ্যবিন্দুর পার্থক্য ছয় হবে। যে ধরেন প্রথমটা আটচল্লিশ না, আটচল্লিশের সাথে যদি আমি ছয় যোগ দিই চুয়ান্ন হয়, চুয়ান্নের সাথে ছয় যোগ দিলে ষাট হয়, ষাটের সাথে ছয় যোগ দিলে ছেষট্টি হয়, এরকম করে দেখো আটাত্তরের সাথে ছয় যোগ দিলে চুরাশি হয়। তুমি যদি একাশি এবং সাতাশিকে যোগ দাও, একাশি এবং সাতাশিকে যোগ দিলেও এখানে আসবে একশো আটষট্টি হবে, একশো আটষট্টিতে দুই দ্বারা ভাগ দিলে চুরাশি হবে। তাহলে আমি তো বারবার দরকার নাই, আমি একটা বের করার পর বাকিগুলোর সাথে শ্রেণী ব্যবধানটা যোগ দিয়ে দিয়ে করলেই বাকিগুলা হয়ে যায়। আচ্ছা, তাহলে আমাদের এখন দেখো এই যে এখানে একটা গ্রাফ পেপার আমি লিখছি এখানে, এই তোমার বহুভুজ অঙ্কন করছি গ্রাফ কাগজে। তো এখানে কি লাগে গ্রাফ কাগজ লিখতে গেলে আমাদের লাগবে শ্রেণী মধ্যবিন্দু এবং লাগবে কি গণসংখ্যা। এবং শ্রেণী মধ্যবিন্দুরে দেখো আমরা গ্রাফ কাগজে চলে আসি। তো একটা গ্রাফ কাগজ নিলাম, গ্রাফ কাগজ নিয়ে আমি নিচে ওএক্স অক্ষে আমি দিব শ্রেণী মধ্যবিন্দু। এখানে কিন্তু দেখো আমরা কিন্তু আয়তলেখ অঙ্কনের সময় আমরা কিন্তু শ্রেণী ব্যবধান এই দিকে লিখছি। মনে রাখবে শ্রেণী ব্যবধান থেকে যেগুলো বের করব সবগুলোই আমরা যদি কোনো কাজে ব্যবহার করি তাইলে গ্রাফ কাগজের নিচে বসবে। আর গণসংখ্যা থেকে যদি আমরা ক্রমজিত গণসংখ্যা বা অন্য কোনো কিছু বের করি এগুলো এই গণসংখ্যার জায়গায় বসবে। মূল কথা এটা যে এরকম নিচে বসতো শ্রেণী ব্যবধানটা, এটা থেকে বের হইছে শ্রেণী মধ্যবিন্দু, এটা নিচে বসবে। গণসংখ্যা যেরকম এরকম সাইডে বসে আমাদের বাম দিকে উপর থেকে নিচ থেকে উপরে উঠে, গণসংখ্যা থেকে যদি আমরা ক্রমযোজিত গণসংখ্যা বা অন্যান্য কোনো কিছু বের করি, এগুলো এদিকে বসবে। তো আমরা গ্রাফ কাগজে গ্রাফে চলে যাই। আমরা লিখছি যে উপরোক্ত গণসংখ্যা নিবেশন থেকে গ্রাফ কাগজে একটি বহুভুজ অঙ্কন করা হলো। এখন আমি স্কেলটা স্কেল নিয়ে কি করব, এখান থেকে এই কর্নার থেকে একটা টান দিয়ে একটা রেখা টানবো। এই রেখাটার নাম হচ্ছে উ এবং এক্স, এবং এই রেখাটা কি আমি কি ধরবো, শ্রেণী মধ্যবিন্দু। আবার এদিকে একটা রেখা টানবো, এটার নাম কি হবে, গণসংখ্যা। আমি এটাকে দেখো উআই, এই যে ওয়াই এবং উ, ওয়াই একটা রেখা টানলাম। হ্যাঁ, এদিকে ওএক্স অক্ষ আর এদিকে হচ্ছে ওয়াই অক্ষ। ওএক্স অক্ষে ধরছি শ্রেণী মধ্যবিন্দু, ওয়াই অক্ষে ধরছি দেখো গণসংখ্যা। তো আমি এখন যে কাজটা করব, আমার যে কাজটা করতে হবে, দেখো এই যে আমাদের লাল লাল এই প্রতি পাঁচ ঘর পর পর কিন্তু এখানে লাল লাল দাগ আছে, এই যে একটা লাল দাগ, এই যে একটা লাল, এই যে লাল, এরকম লাল লাল দাগ দেওয়া আছে। আমরা প্রতি পাঁচ ঘর পর পর কিন্তু তোমরা যারা গ্রাফ কাগজ ব্যবহার করছো তোমরা লক্ষ্য করবে যে গ্রাফ কাগজে পাঁচ ঘর পর পর, হ্যাঁ পাঁচ ঘর পর পর ছোট ছোট ঘর দিয়ে লাল লাল এরকম দাগ দেওয়া থাকে, পাঁচ ঘর পর পর, পাঁচ ঘর পর পর, দেখো পাঁচ ঘর পর পর দেওয়া আছে। তো আমি কি করব, এই যে একটা এখানে মনে রাখবে যে আমরা বহুভুজ অঙ্কন করতে গিয়ে আমরা আয়তলেখ অঙ্কন কিন্তু করছি যে এরপরের যে লাল দাগটা এখান থেকে শুরু করে দিছি, মানে দিছি। এ কিন্তু তোমরা যেটা করবে বহুভুজ অঙ্কন করতে গিয়ে আরেকটা করে গ্যাপ দিবে। দেখো এ এখানের ঘরটা গ্যাপ দিয়ে কিন্তু আমি এখানে লাল ঘরের মধ্যে চলে গেছি। হ্যাঁ, এখানে দিছি কি দেখো আটচল্লিশ, এই যে আমাদের যে যেহেতু আটচল্লিশ, এখানে আটচল্লিশ, এরপরে দিছি চুয়ান্ন, এরপরটা ষাট, এরপরটা ছেষট্টি, এরপরে বাহাত্তর, এরপরে আটাত্তর, এরপরে চুরাশি। এখন এই ঘর থেকে কিন্তু এই ঘরের পার্থক্য নেই, পাঁচটা ঘর আছে, কিন্তু দেখো আটচল্লিশ থেকে চুয়ান্নর ব্যবধান কিন্তু ছয়, এখানে গড় পাঁচটা কিন্তু ব্যবধান কিন্তু ছয় লিখছি। তাহলে আমি কিন্তু ব্যাখ্যার সময় কি লিখবো, যে চিত্রে ওএক্স অক্ষে শ্রেণী মধ্যবিন্দু প্রতি পাঁচ গড় সমান ছয় একক, কারণ আমি যেহেতু আটচল্লিশ থেকে চুয়ান্নর পার্থক্য হচ্ছে ছয়, গড় মধ্যে পাঁচটা, তাহলে আমি বলবো পাঁচ গড় সমান ছয় একক। তাহলে আমরা বলতে পারি ওএক্স অক্ষে শ্রেণী মধ্যবিন্দু প্রতি পাঁচ গড় সমান ছয় একক ধরলাম বা ছয় একক ধরি। এবং দেখো ওয়াই অক্ষে আমি তোমাদেরকে আয়তলেখ অঙ্কনের সময় বলছি যে আমাদের গণসংখ্যা যেহেতু আয়তলেখ তো লাগে, বহুভুজ গণসংখ্যা লাগে, তো গণসংখ্যার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ গণসংখ্যাটা লক্ষ্য করব। সর্বোচ্চ গণসংখ্যা কত, আট। তো আমরা এখানে কি করব, প্রতি পাঁচ গড় সমান এক একক ধরবো, যেহেতু গণসংখ্যা আট। যদি গণসংখ্যা সর্বোচ্চ গণসংখ্যা পনেরো বিশ হইতো তাহলে কিন্তু আমরা প্রতি পাঁচ গড় সমান এক ধরতে পারতাম না, কারণ আমাদেরকে এত বড় গ্রাফ কাগজ দিবে না। তখন কিন্তু আমরা কি করতাম, এই যে তিন গড় সমান, ধরো এরকম তিন গড় সমান, এই তিন গড় সমান সমান আমরা কি করতাম, এরকম ঘর তিন তিন ঘরে একটা দাগ দিতাম, ছয় ঘরে একটা দাগ দিতাম, নয় ঘরে একটা দাগ দিতাম। হ্যাঁ, তখন এটারে ধরতাম এক, এটারে ধরতাম দুই, এটারে ধরতাম তিন। যেহেতু আমাদের গণসংখ্যা সর্বোচ্চটা আট, আমরা দেখলাম যে গ্রাফ কাগজের ভিতরে হয়ে যাবে, তাই এই কারণে আমাদের আর প্রয়োজন নেই। তাহলে আমরা এদিকে ওয়াই অক্ষে আমরা দেখো পাঁচ গড় সমান, দেখো ছোট ছোট ঘর পাঁচ গড়, পাঁচ গড়ের পরে এক দিছি, দশ গড়ে দুই দিছি, তো এই যে দেখো পনেরো করে তিন দেওয়া যায়, বিশের করে চার দেওয়া যায়। আমি তিন চার কেন দিই না, এখানে তিন চারের কোনো ব্যবহার হয় নাই, কিন্তু পার্থক্যটা কিন্তু রাখতে হবে, গ্যাপটা দিয়ে যাইতে হবে। ইচ্ছা করলে কেউ এখানে তিন বসাতে পারো, চার বসাতে পারো, কোনো সমস্যা নাই। পাঁচ দিলাম, তারপরে ছয় এবং পঁয়ত্রিশের ঘরে আমি চলে সাত দিতে পারি, কিন্তু আমি সাত দিই নাই। কেউ ইচ্ছা করলে তোমরা এখানে সাত ব্যবহার করবে। কেউ যদি মনে চায় যে না স্যার আমি সাত ব্যবহার করবো, তাহলে কেউ ইচ্ছা করলে এখানে এই যে এই ঘরে একটা তোমরা সাত ব্যবহার করতে পারবে। তারপরে যে এখানে যদি কেউ তিন ব্যবহার করতে চাও করতে পারবে, এখানে যদি কেউ চাও যে চার ব্যবহার করবে, হ্যাঁ করতে পারো, কোনোটা কোনো সমস্যা নেই। তবে আমি যেহেতু লাগবে না এই কারণে ব্যবহার করি নাই, তবে পরিমাপটা যেন ঠিক থাকে এটা লক্ষ্য রাখবো আমরা। তো আমি দেখো এরকম ভাবে এই যে আট নম্বর চল্লিশ নম্বর ঘরে গিয়ে আট দিছি, মানে এখানে প্রতি পাঁচ গড় সমান ধরছি এক, এখানেও কিন্তু ধরছি প্রতি পাঁচ গড় সমান ছয় একক, আর এখানে ধরছি প্রতি পাঁচ গড় সমান এক একক। তোমাদের প্রশ্ন থাকবে স্যার তাহলে এখানে এত বড় করে কেন ধরলেন? এখানে মূল ধরার কারণটা হচ্ছে আমি যদি এই এই এলা এইদিকে যেভাবে ধরছি সেম এইদিকেও ধরতে চাই, তাহলে দেখো ওই যে আট আছে না, ওই যে আট নাম্বার গড়ে যে দুই তো দশ নাম্বার গড়ে আট নাম্বার গড়ে শেষ হয়ে যাবে, গ্রাফটা এতটুকুর ভিতরে শেষ হয়ে যাবে। তাহলে দেখতে ছোট মনে হবে, বিশ্রী লাগবে। এটাকে একটু বড় করার জন্য আমরা কি করব, এদিকে একটু বড় করার জন্য আমরা চেষ্টা করব। যত বড় হবে মানে গ্রাফটা দেখতে সুন্দর হবে এবং গ্রাফটা ক্লিয়ারলি বোঝা যাবে। তো মনে রাখবে আমরা ওয়াই অক্ষে গণসংখ্যা প্রতি পাঁচ গড় সমান এক একক ধরছি, প্রতি পাঁচ গড় সমান এক একক ধরে ধরে আট নম্বর গড়ে চলে গেছি। যদি এটা দশ বারো হইতো, সর্বোচ্চ গণসংখ্যাটা পনেরো বিশ হইতো বা বারো তেরো হইতো, তখন কিন্তু আমরা পাঁচ গড় সমান না ধরে তিন গড় সমান বা দুই গড় সমান এক, চার গড় সমান দুই, ছয় গড় সমান তিন, এরকম করে করে আমরা যাইতাম। তো এটা অলরেডি তাহলে আমাদের গ্রাফটা কিন্তু মানে মোটামুটি আমরা পরিমাণটা নিয়ে নিছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন আমাদের কাজ হচ্ছে এই যে আমরা এখন আমরা কাজ করবো কিন্তু আটচল্লিশ বরাবর দেখো আটচল্লিশ বরাবর গণসংখ্যা কত ছয়, এই যে আটচল্লিশ বরাবর এই যে দেখো ছয়, এখানে কেউ একটা ফুটা দিবে, তোমরা তোমাদের সুবিধার জন্য একটা ফুটা দিবে, আমি তো ফুটা দিতে পারছি না বোঝানোর জন্য। তারপরে দেখো চুয়ান্ন বরাবর গণসংখ্যা কত পাঁচ, এখানে একটা ফুটা দিবে তোমরা পাঁচ, টান না একটা ফুটা দিবে, হ্যাঁ। তারপরে ষাট বরাবর কি, ষাট বরাবর দেখো ষাট বরাবর হচ্ছে কি ছয়, ষাট বরাবর আছে ছয়, এই যে এই যে দেখো ছয়, আবারও ছয়, এখানে ছয়, এই জায়গাটায় ছয়। তারপরে ছেষট্টি বরাবর কত আট, দেখো ছেষট্টি বরাবর গণসংখ্যা আট, এখানে একটা ফুটা দিবে, হ্যাঁ তোমরা তোমাদের কাঠ পেন্সিলে ফুটা দিবে। তারপরে দেখো বাহাত্তর বরাবর কত, দেখো দুই, বাহাত্তর বরাবর এই যে দুই, এখানে এখানে দুই, হ্যাঁ। তারপরে আটাত্তর বরাবর কিন্তু দুই, এই যে এখানে দুই। তারপর দেখো চৌরাশি বরাবরও কিন্তু চৌরাশি বরাবর এক, এই যে এখানে এক। তোমরা এখানে ফুটা দিবে, ফুটা দিয়ে পরে কি করবে, এই ফুটাগুলো স্কেল দিয়ে দিয়ে মিলাই দিবে। এই যে প্রথম ফুটা থেকে দ্বিতীয় ফুটাটা এরকম করে, আবার দ্বিতীয় ফুটা থেকে তৃতীয় ফুটাটা এরকম করে, আবার তৃতীয় যে একটা ফোঁটা বিন্দু দিবে, তৃতীয় ফোঁটা থেকে চতুর্থ ফোঁটাটার সাথে জয়েন দিবে এরকম ভাবে। আবার যে কাজটা করবে, এই যে চতুর্থ ফোঁটা থেকে এই যে টান দিয়ে পঞ্চম ফোঁটাটায় চলে আসবে এখানে, তারপরে পঞ্চম ফোঁটা থেকে ষষ্ঠ ফোঁটাতে চলে যাবে, ষষ্ঠ ফোঁটা থেকে এই যে সপ্তম ফোঁটাটা এরকম করে মিলাই দিবে। মনে রাখবে একটা ফোঁটাতে আরেকটা ফোঁটা গ্যাপ দেওয়া যাবে না। প্রথমটা কি ছিল ছয়, ছয় থেকে পাঁচে আসবো আমরা, এই ছয় থেকে পাঁচে আসছি, আবার পাঁচ থেকে ছয়ে গেছি, আবার ছয় থেকে আটে গেছি, আট থেকে তোকে এক টানে দুয়ে চলে আসছি, দুই থেকে আবার দুয়ে গেছি, দুই থেকে একে আসছি। এই এইগুলা কি করবে, স্কেল দিয়ে সমান করে করে মিলাই দিবে। এই যে এটা আমি অঙ্কন করলাম, এই এটাকে বলে বহুভুজ। এবং এই যে দেখো এখানে ডট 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 দিয়ে আমি দিছি বহুভুজের, দেখো এখানে একটা ঘর ছেড়ে করছিলাম আমি, এই কারণে এই ঘরটা কি বোঝাবে যে এখান থেকে তো শূন্য থেকে শুরু হয়েছে, এই এরকম একটা টান দিয়ে ডট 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 দিবে। কেউ যদি ডট ডটটা না দাও কোনো সমস্যা নেই, সমপরিমাণ দূরত্বে ডট দিবে, সমপরিমাণ দূরত্বে ডট দিবে। এবং এর এই যে এখান থেকে দেখো এর সমপরিমাণ দূরত্বের ঘরের মধ্যে আমি ডট ডট দিছি, এই ডট ডটটা দিলেও ভালো, না দিলেও কোনো সমস্যা নাই। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করবে ইয়ে সময়, এই যে আমরা এই জায়গার মধ্যে মানে দেখো এই জায়গার মধ্যে একটু বাঁকা বাঁকা করে দিব, দিয়ে বুঝাবো। এখান থেকে যদি ধর এখানে আটচল্লিশ থেকে শুরু হয়েছে, মানে কি এই এখানে যেহেতু এটা শূন্য, এটা কেন্দ্রবিন্দু, এখান থেকে এখানে ব্যবধানটা আটচল্লিশ, কারণ যদি এই পাঁচ ঘরের ব্যবধান যদি হয় ছয়, তাহলে এখানে আছে বারোটা ঘর, বারো ঘরের ব্যবধান তো হবে বারো, কিন্তু এখান থেকে যদি এই জায়গার ব্যবধান কিন্তু আটচল্লিশ হয়, তাহলে এটা কেমন না? এই কারণে এই জায়গাটা কি করবে এরকম তোমরা এই জায়গাটা কেউ যদি চাও যে দুইটা দাগ দিয়ে দুইটা দাগ দিয়ে সেতুর মতো করে দিবে, আবার যদি কেউ চাও যে না আমি এরকম বাঁকা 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 করে দিবে, তাহলেও মানে পারবে। মানে এই রেখাটা বা এই জায়গাটা একটু তোমরা রাবার দিয়ে মুছে দিবে, মুছে জায়গাটা এরকম বাঁকা বাঁকা করে দিয়ে এটা বুঝাবে যে এখানে অনেক লম্বা একটা জায়গা। তো আশা করি তোমরা বুঝতে মানে পারছো। তবে মনে রাখবো আমরা এখানের পরিমাপটা বুঝিয়ে জাস্ট আমাদের এখানে শুধু ব্যবহার হবে শ্রেণী মধ্যবিন্দু আটচল্লিশ বরাবর ছয়, দেখো আটচল্লিশ বরাবর এই যে ছয়, তারপর দেখো চুয়ান্ন বরাবর দেখো পাঁচ, চুয়ান্ন বরাবর পাঁচ, তারপর ষাট বরাবর ছয়, তার ছেষট্টি বরাবর দেখো আট, বাহাত্তর বরাবর দুই, আটাত্তর বরাবর দুই, চুরাশি বরাবর এক। এই ফুটাগুলা দিয়ে এই ফুটাগুলাকে আমরা এইভাবে এইভাবে মিলাই দিব, এভাবে আমাদের বহুভুজ হয়ে যাবে। কারণ এই বহুভুজটা অঙ্কন করলে কিন্তু মিনিমাম এখানে চার পাবা। হ্যাঁ শিক্ষার্থীরা লক্ষ্য করো, তোমাদের আরেকটু ক্লিয়ার করার জন্য আমি দুইটা গ্রাফ নিয়ে আসছি এখানে, এই টেবিল থেকে এই গ্রাফটা, এই টেবিল থেকে এই গ্রাফটা। হুম, এটা কিন্তু একটু আগে আমরা আলোচনা করে আসছি, একটু আগে যে আমি তোমাদের সাথে আলোচনা করছি এই গ্রাফটি আলোচনা করছি ছয় পাঁচ পাঁচ। দেখো এই যে আমরা যদি লক্ষ্য করি এখানে এই যে আটচল্লিশ বরাবর দেখো ছয়, চুয়ান্ন বরাবর পাঁচ, তারপর ষাট বরাবর ছয়, ছেষট্টি বরাবর আট, হ্যাঁ সেমটা কিন্তু আলোচনা করছি। এবং তোমাদের বোঝার জন্য আরেকটা পাশে নিয়ে আসছে, দেখো এই যে এখানে, আর এখানের তো আমরা শ্রেণী মধ্যবিন্দু বের করতে হবে, এটা থেকে কিন্তু এই টেবিলটা। তো এখানে যেহেতু সাত এবং বারোকে সাত এবং বারোকে যোগ দিলে কত হয় উনিশ হয়, উনিশকে দুই দ্বারা ভাগ দিলে কিন্তু নয় দশমিক পাঁচ বা সাড়ে নয় হয়।
তো বারো আর সতেরো যদি আমরা যোগ দিই তাহলে আমাদের উনত্রিশ বের হয়, উনত্রিশে দুই দ্বারা ভাগ দিলে সাড়ে চোদ্দ বের হয়। এরকম করে কিন্তু এই নিচে কিন্তু শ্রেণী ব্যবধান এরকম মানগুলো আমরা আমাদের লিখতে হবে। এখানে যা হবে এই মানগুলো এখানে হবে, সেম এখানে হবে, হ্যাঁ। আর এইদিকে তো গণসংখ্যা হবে। দেখো এখানেরও গণসংখ্যা আট, সর্বোচ্চ আট। তবে আমি তোমাদের বোঝার সুবিধার জন্য দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সবগুলো ব্যবহার করছি, হ্যাঁ। তো এখানে দেখো সাড়ে নয় বরাবর, এই যে সাড়ে নয় বরাবর কিন্তু তিন হয়, এই যে সাড়ে নয় বরাবর, এই যে দেখো তিন, সাড়ে নয় বরাবর এখানে তিন। তারপর দেখো সাড়ে চোদ্দ বরাবর কত পাঁচ, এই যে পাঁচ, হ্যাঁ এখানে পাঁচ। তারপরে তোমরা কিন্তু একটা ফুটা দিবে, হ্যাঁ আমি তোমাদের বোঝার জন্য একটু লম্বা করছি, তোমরা একটা ফুটা দিবে। দেখো উনিশ, সাড়ে উনিশ বরাবর কত দেখো আট, এই যে সাড়ে উনিশ বরাবর কিন্তু আট, এই যে এই জায়গাটা। তারপর দেখো সাড়ে চব্বিশ বরাবর কত দেখো পাঁচ, এই যে সাড়ে চব্বিশ বরাবর পাঁচ। তারপরে দেখো সাড়ে উনত্রিশ বরাবর কত দেখো সাড়ে উনত্রিশ বরাবর কিন্তু তিন, সাড়ে উনত্রিশ বরাবর কিন্তু একটু লক্ষ্য করলে আমরা দেখবো যে এখানে উম এই যে দেখো সাড়ে উনত্রিশ বরাবর এখানে কিন্তু তিন, এই যে সাড়ে উনত্রিশ বরাবর তিন। তারপর দেখো সাড়ে চৌত্রিশ মানে চৌত্রিশ দশমিক পাঁচ বরাবর তিন। তারপরে দেখো সাড়ে উনচল্লিশ বা উনচল্লিশ দশমিক পাঁচ বরাবর কিন্তু দুই। তারপর দেখো সাড়ে চুয়াল্লিশ বরাবর কিন্তু এক, এই যে দেখছো এরকম। তো এখন কি করবো, পরবর্তী এরকম এই যে মিলাই দেবো, এই যে এটার সাথে এটা, তারপরে এরপরে এটার সাথে এটা, তারপর এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা মিলাই দেবো। তাহলে কিন্তু আমাদের কিন্তু গ্রাফ মানে এই বহুভুজ অঙ্কন করা হয়ে যায়। তো একটু একটু শুধু ক্লিয়ার করব কি আমাদের এই যে উদা আমরা যে কত ঘর পর্যন্ত কত ধরলাম। দেখো এখানে কিন্তু এই জায়গারও কিন্তু দেখো শ্রেণী ব্যবধান পাঁচ, সাত থেকে বারো শ্রেণী ব্যবধানও কিন্তু পাঁচ, হ্যাঁ শ্রেণী ব্যবধান পাঁচ, আর এখানে কিন্তু ছয়। দেখো এখানে আমরা পাঁচ ঘর সমান ধরছি ছয় একক, আর এখানে কিন্তু পাঁচ ঘর সমান পাঁচ এককই। এখানে কিন্তু আমি বলবো যে ও এক্স অক্ষে শ্রেণী মধ্যবিন্দু প্রতি পাঁচ ঘর সমান পাঁচ একক, আবার এটাতে কিন্তু বলবো ও এক্স অক্ষে শ্রেণী মধ্যবিন্দু প্রতি পাঁচ ঘর সমান ছয় একক। দেখছো একই কথা, পাঁচ ঘর সমান ছয় একক যেহেতু শ্রেণী ব্যবধান ছয়, আর এখানে শ্রেণী ব্যবধান পাঁচ, এখানে হলো পাঁচ ঘর সমান পাঁচ। মূল কথা যে তুমি ঘর নিবে পাঁচ ঘরই, কিন্তু ব্যবধান যতই হোক তুমি ব্যাখ্যাতে বলে দিবে যে ব্যবধানটা অত। ক্লিয়ার? তাহলে আমাদের টোটাল ব্যাখ্যাটা কি দিব, যে চিত্রে ও এক্স অক্ষে প্রতি পাঁচ ঘর সমান পাঁচ একক এবং ওয়াই অক্ষে প্রতি পাঁচ ঘর সমান এক একক ধরে বহুভুজটা অঙ্কন করা হলো। আর এখানে কি দিব, ও এক্স অক্ষে ও এক্স অক্ষে শ্রেণী মধ্যবিন্দু প্রতি পাঁচ ঘর সমান ছয় একক এবং ওয়াই অক্ষে গণসংখ্যা প্রতি পাঁচ ঘর সমান এক একক ধরে বহুভুজটা অঙ্কন করা হলো। এই যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা কিন্তু গ্রাফে লিখবে না, এই ব্যাখ্যাটা লিখবে তোমাদের যে পরীক্ষা হবে এই পরীক্ষার খাতার গ্রাফটা যেখানে স্টেপলার দেওয়া বসাবে এটার নিচে পরীক্ষার খাতায় লিখবে এই ব্যাখ্যাটা। আশা করি এই গ্রাফে তোমরা কিন্তু চার পাবে, এই প্রশ্নে দেখা যাবে ছয় আর এখানে হবে তোমাদের চার।
শিক্ষার্থীরা, তো আজকের মতো বিদায় নিচ্ছি। তবে তোমাদের এই ক্লাসটা বুঝতে হলে তোমাদেরকে পাশাপাশি প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে ক্লাসগুলো আছে, চতুর্থ যে ক্লাসগুলো আছে, এই ক্লাসগুলো একটু দেখতে হবে। এটা তো পাঁচ নম্বর ক্লাস। তো দেখলে তোমাদের এই গণসংখ্যা নিয়ে তোমাদের ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে অজীব রেখা নিয়ে আলোচনা করব। ছয় নম্বর ক্লাসটাই অজীব রেখা নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ক্লাসটা দেখে কিছুটা উপকার পেয়ে থাকো তাহলে একটু শেয়ার করে দিবে, তোমাদের ফেসবুক থেকে বা অন্যান্য ইয়ে থেকে শেয়ার করে দিবে। এবং যারা এখনো সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তুমি চ্যানেল এই Khan Knowledge Point-এর সাথে থাকবে। আমরা এখানে তোমাদের পরিসংখ্যানের পাশাপাশি সমাজবিজ্ঞান বিভাগের অন্যান্য কোর্সের বিভিন্ন প্রশ্নের সমাধান দিয়ে থাকি থাকবো। এবং ইন্টারমিডিয়েটে যারা আছে তোমাদের পরিচিত বা যারা তোমরা ইন্টারমিডিয়েটে আছো, তোমাদেরও এখানে সমাজবিজ্ঞান রিলেটেড অনেকগুলো প্রশ্ন থাকবে। এবং দেখা যাবে ইন্টারমিডিয়েট সবার ইন্টারমিডিয়েটের একদম বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত সামারাইজ থাকবে। তো যারা ক্লাসটা এতক্ষণ মনোযোগ সহকারে ক্লাসটা দেখেছো, সবাই মঙ্গল কামনা করছি এবং আশা করব এখান থেকে ভালো করে বারবার দেখে বাসায় প্র্যাকটিস করবে। হ্যাঁ, বই নিয়ে বিগত সালের যে প্রশ্নগুলো আছে এগুলোর আলোকে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদেরটা ক্লিয়ার হয়ে যাবে। প্র্যাকটিস না করলে কিন্তু ক্লিয়ার হবে না। কারণ তোমরা যদি দেখে এটা ভিডিওটা দেখে একটু উপকার পেয়ে থাকো এবং যদি এটা তোমাদের পরীক্ষার খাতায় এটা তোমরা দেখাও, ভালোটা রেজাল্ট করো, এটা আমার জন্য প্রাপ্তি। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।